এক লাখ পাঁচ দিছি, হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, আর না ভাই না, পঁচাত্তর।
এক লাখ দুই, এক লাখ, এক লাখ আটানব্বই, পঁচানব্বই,
আচ্ছা দিয়েই দিছি। হ্যাঁ কবে আবার না করলাম, দুই হাজার করে ছাড়লাম, আটান্ন হাজার, তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার জান।
পঁচাত্তরে পালসার, টার্বো, হ্যাঁ অষ্টআশিতে এফজেড,
আর টার্বো অষ্টআশি হাজার ফাইনাল। হ্যাঁ পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফাইনাল দাম।
এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ পাঁচ, এক লাখ দুই,
এক লাখ দশ দিলাম, দিলাম। কইতে কই কইতেছেন বুঝতেছি না, দিয়া দিছি। এরপরে বরাবর ফিনিশ আইন
এক লাখ নিরানব্বই,
নব্বই হাজার টাকা দাম একবার ভাই, যেটা মন চায় সেটা নেন, পঞ্চাশ হাজার টাকা করে।
নব্বই, ফাইনাল, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ, আটান্ন হাজার হাং আছে, পঁয়ষট্টি হাজার আছে, সত্তর হাজার আছে, নব্বই হাজার টাকা ফাইনালি, একদম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
হ্যাঁ দুইটা ডিস্ক, একুশের মডেল, পঁচাশি দিয়া দিছি ফাইনাল।
বিরাশি, আশি, আশিতে পালসার, বাটা,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার বাটা, এটা পঁচাত্তর ফাইনাল, মাত্র এক লাখ তিরিশ।
পঁচাত্তর,
আচ্ছা দিয়ে দিছি,
নব্বই থেকে পেঁয়াজ,
বিরানব্বইতে দিছি, জান নব্বই।
নব্বই, নব্বই।
আচ্ছা দিছি, আমি করবই। যদি যে বাজেট দিছি ওখান থেকেও আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ওটা আমার পাওয়ারে। আসেন দেখেন, এক ঘন্টা করে গাড়ি চালান, তারপরে মেমো করেন, না চালায় গাড়ি নিয়েন না, দেখ না দেখে গাড়ি নিয়েন না।
যারা স্বল্প বাজেটের মধ্যে বাইক খুঁজেন, মানে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল।
দেড় লাখ।
ও দেড় লাখ পর্যন্ত আছে আজকে না? এই মুহূর্তে কোথায় চলে আসছি সেটা কিন্তু সবাই বুঝতে পারছেন। আমি চলে আসছি এই মুহূর্তে কিন্তু mehbin bike gallery। আমার সাথে কিন্তু আছেন মেহেদী ভাই। মেহেদী ভাই, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, আপনি দিয়ে দিলে আমি ভালো থাকি ভাই, খালি দিয়ে দিবেন।
আমি তো যথেষ্ট পরিমাণ দিচ্ছি ভাই,
ওকে, মানে আজকের এই ভিডিওতে যে দামটা দেয়া হবে তারপর আপনারা আসবেন, সালাউদ্দিন ভাইয়ের কথা বলবেন, ভিডিওর কথা বলবেন, আরো কমাবে, ঠিক আছে?
অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে, আর কম হবে,
কমাইতে কমাইতে সে শহীদ হয়ে যাবে, তারপরে কিন্তু না দিয়ে থাকবে না, দিয়ে দিবে, সমস্যা নাই। তো লোকেশনটা বলে দিবেন।
কিন্তু কেউ আবার আবদার করেন না ভাই হেলমেট, নো, ওটা আলাদা।
আচ্ছা, হেলমেট দেওয়া যাবে না। আচ্ছা, লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, দুইশো বিরানব্বই নাম্বার পিলার, মেট্রো রেলের পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি দিয়ে ঢুইকা ডাইনে একটা শোরুম, বামে ছোট্ট একটা শোরুম, তারপরেরটাই আমাদের mehbin bike gallery.
আচ্ছা, Okay viewers, Mehbin bike গ্যালারিতে কিন্তু আজকে অনেকগুলো বাইক থাকবে, সবগুলো দেখানোর চেষ্টা করবো।
Screen দেওয়ার নাম্বারে ফোন দিবেন।
আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই কই আসছি?
ভাই কোথায় আসছে এটা আমি বুঝতে পারতেছি না।
এটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে আসছি, এটা কিন্তু শোরুম না।
আন্ডারগ্রাউন্ডের ভিতরে আসছেন মানে?
এখানে শোরুম ওভার হয়ে যে কটা বাচ্চা গেছে এগুলাই আবার এই সিরিয়াল লাগাইছি।
তাই?
হ্যাঁ, ওই যে বরাবরের মতন বলি, একটা যদি না থাকে লেক্স মোটো আর নাইন, তাহলে আমার শান্তি লাগে না।
আচ্ছা, হুম, আরে
এর আগে ছিল কি ব্লু কালার, এবার লাল কালার।
ব্লু কালার, লাল কালার।
হ্যাঁ, ওই যে আমি টিকটকে দেখছি যে ভাবিরে নিয়ে যায় নতুন বিয়া কইরা, এর জন্য লেক্স মোটো আর নাইনের উপরে আমি সবসময়ের জন্য ক্রাশ খাইয়ে আছি।
আচ্ছা,
সুপার ফ্রেশ গাড়ি, নিবেন আর চালাবেন, কন্ডিশন এরকমের, একুশের মডেল, দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ গাড়ি, চালাবেন। আচ্ছা, দাম মাত্র এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
মুরব্বী হইল না, এটা হয় না, এটা নো হইতো না।
কি যে কন, এর আগেরটা কত দিছিলেন? কত দিছিলেন? আচ্ছা পঁয়ত্রিশ যান, তিরিশ, হ্যাঁ ওই জায়গায়, এরপরে শুনবো না কিন্তু।
তিরিশ। হ্যাঁ,
তিরিশ, লেক্স মোটো আর নাইন ডাবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি একুশের মডেল, নিবেন চালাবেন, মাত্র এক লাখ তিরিশ।
ভাবি বিয়ে করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, তারপর লনসেন জিপি, মহিষের দেহের অধিকারী, বরাবর যেমন বইলা থাকি, মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, হুদা পঁচাশি হাজার টাকায় লনসেন জিপি।
আচ্ছা, লনসেন জিবি। আচ্ছা, লনসেন জিবি হুদা আশি হাজার টাকা লনসেন জিবি।
হ্যাঁ, এটা মানুষের কয়েন কিনলে আমি আইলে পরে দিয়ে দিব, আর দিলাম।
হ্যাঁ দিয়ে দেন।
তারপর ম্যাকজেট, নিবেন চালাবেন, ডাবল ডিক্সের ছোট্ট একটা গাড়ি, ডাবল ডিক্সের ছোট্ট একটা গাড়ি, মাত্র ষাট হাজার টাকা, লাস্ট পঞ্চান্ন হাজার ফাইনাল।
ম্যাকজেট না, একদম লাস্ট বলেন, বাটা। ম্যাকজেট কেপিআর।
ম্যাকজেট ডাবল ডিক্স, লিফান কেপিআর, নিবেন চালাবেন। যাদের একটু বড় গাড়ির শখ, মাথা মুথা লাগানো, আর ওয়ান ফাইভ কিনতে পারতেছেন না, মাইন্ড কেউ করবেন না, লিফান কেপিআরও কিন্তু কম দামি না।
হুম হুম, আচ্ছা,
আসেন দেখেন চালান নেন, আধা ঘন্টা এক ঘন্টা চালানোর পরে মেমো করেন, দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
হইল না তো মুরব্বী,
আরে ভাই লিফান কেপিআর হইল না।
হচ্ছে না, হচ্ছে না, নো নো নো,
ও ভাই আমি ওই আরেকজনের মতন পারি না ভাই।
সোনামণি কমাই দেন না।
আচ্ছা বরাবর,
পঁচানব্বই থেকে কেপিআর, নব্বই থেকে কেপিআর,
আচ্ছা দিয়ে দিছি, বিরানব্বইতে দিছি যান, নব্বই আচ্ছা দিছি যান।
নব্বই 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 থেকে কেপিআর।
সিবিজেড, সিবিজেড ডাবল ডিস্ক, যারা সিবিজেড হুন্ডা কোম্পানি খুঁজতেছেন আমার কাছে এক পিস আছে, আসেন নেন দেখেন, মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি, ডাবল ডিস্ক ষাট হাজার।
হুম, মাত্র পঁয়ষট্টি। বাটা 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 পঞ্চান্ন হাজার।
তা বাটা হইলো কেমনি?
হয়েছে এমনি হয়েছে, দেন দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা দিছি যান।
Next।
Hunk double disc, silver colour Hunk double disc, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক।
হুম হুম, আচ্ছা, বেশি হয়েছে মুরব্বী, বেশি হয়ে গেছে, কিনতে পারবে না মানুষ।
হ্যাঁ বেশি হয়েছে, সত্তর, সত্তর, সত্তরের নিচে পারবো না, ডাবল ডিস্ক না,
হুম, আপনি না পারলে কেউ পারবে না।
আটষট্টি হাজার যান।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, আচ্ছা দিলাম পঁয়ষট্টি।
হাং
হাং নিবেন চালাবেন, এটাও পঁয়ষট্টি হাজার। হ্যাঁ ষাট দিলাম, ষাট।
পঁয়ষট্টি, এটা ষাট করে দেন, ষাট, পঞ্চান্ন, পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ ষাট। না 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 না, এরকম হবেই না, আপনি যতই কন।
আচ্ছা পারবেন মুরব্বী? হ্যাঁ আপনি পারবেন, আপনি ভাই হ্যাঁ বেচেন, বেচেন।
এটা বেচমুই না ভাই, তাহলে এটি সব ডাইকে রাখুন, বেচমুই না, ষাটের নিচে বেচমুই না।
আরে না বেচতে হইব নাকি মেয়ে দূরে।
এটা আমার একবার লস বাজেট, মানে এক লগে কিনছি তো, এক দামে কিনছি সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমা দেন, একটু কমা দেন। দুই হাজার আটান্ন,
এখন হ্যাঁ আটান্ন, আচ্ছা দিলাম।
আটান্ন।
হ্যাঁ আমি অন্ধকারে চলে গেছিলাম, এবার একটু আলোতে আসছি।
চলেন আলোতে আসছেন।
হ্যাঁ আর কেস টোয়েন্টি ফাইভ, হ্যাঁ উনিশের মডেল ভাই, উনিশের মডেল, নিবেন চালাবেন, কন্ডিশন, ট্যাক্স টোকেন পঁচিশ পর্যন্ত আপডেট, একদম সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
আর কে টোয়েন্টি ফাইভ, হুম সত্তর হাজার। একদম বললে আমি কি বলবো বলেন তো? না ভালো হয়েছে একদম বলছেন ভাই, good good good, very good very good very good.
হ্যাঁ সত্তর হাজার।
পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি আমি, পঁয়ষট্টি।
আচ্ছা পঁয়ষট্টি।
নেক্সট।
পালসার কামরাঙ্গা, এটা বলদ না, এটা কিন্তু কামরাঙ্গা, ঠিক আছে?
হুম বলদ না না? আচ্ছা হুম
সুপার ফ্রেশ গাড়ি, এক ঘন্টা চালাবেন পরে নেবেন, দাম মাত্র বিরাশি হাজার টাকা,
কত হাজার?
Eighty two thousand only.
Only eighty thousand only,
Okay fine, দিয়ে দিছি।
আটাত্তর হাজার।
এই যে এই যে ব্যাস লাগান কে ভাই, আচ্ছা দিছি, জান আমি তো না গো কাস্টমার মনে করি।
আর দেন তো পঁচাত্তর,
পঁচাত্তর, আচ্ছা দিয়েই দিছি। হ্যাঁ কবে আবার না করলাম কন, এটা আটাত্তর হাজার ফাইনাল, এমনি যেমনি আছে এমনি ফাইনাল।
পঁচাত্তরে পালসার না, পঁচাত্তরে পালসার,
পঁচাত্তর, আচ্ছা দিয়ে দিছি পঁচাত্তর।
চুয়াত্তর, চুয়াত্তরে দিয়ে দিছি, দিয়ে লাইছি, শেষ, দিয়ে দিছি।
না ওটা আর দিব না, ওটা আমার গাড়ি না, এই এলাকার লোক। আচ্ছা দিয়েছেন দিছেন, দেন আপনি দেন, এখন আমি আর কম না।
নেক্সট সত্তর হাজার,
এটা বাদ দেন তাহলে, এটা ভিডিও দিয়েন না। এটা পঁচাত্তর ফাইনাল, ফাইনাল।
পঁচাত্তর, বাহাত্তর, আপনারটাও থাক আমারটাও থাক নাকি?
না না পঁচাত্তর,
তিয়াত্তর হাজার যান।
তিয়াত্তর।
হ্যাঁ
ভাই ভাই আইসা কেউ আর কথা কইবেন না, টাকা দেবেন গাড়ি নেবেন চালাবেন এক ঘন্টা, কোনো কথা চলবে না।
কত?
তিয়াত্তর তিয়াত্তরই।
তিয়াত্তর আর টিয়ার।
হ্যাঁ
ভাই আমার কমাইতো আগে, আপনি কমাই দিবেন আজকে, আমি আর আর কিছু কমো না।
আমি কমাই দেবো তাহলে, এই সব একদম কই যাবো।
হ্যাঁ কন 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 লঞ্চিং
হ্যাঁ এইটা যে নেবেন লনসেন্স একদম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হ্যাঁ দুইটা ডিস্ক একুশের মডেল।
আচ্ছা
তারপর পালসার যে নেবেন একদম পঁচাশি, ষোলোর মডেল একদম পঁচাশি পালসার।
কত? পঁচাশিতে পালসার গাড়ি।
এটা ট্রিপল ডিস্ক, লাইটিং দেখলে শান্তি, একটা দুইটা পিছনে একটা তিনটা ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসি, নিবেন আর চালাইবেন।
হুম কত?
দাম দাম মাত্র ওনলি দেড় লক্ষ টাকা ফাইনাল।
হ্যাঁ
আসেন দেড় লাখ
কত হয়েছে না?
ভাই এটা বেচা হয়ে গেছে, বেচবো না।
আমি যাই আমগা দিলে আয় না দিকেন
হ্যাঁ তাহলে জায়গা আন বাদ না, আর বেচবো না, এটা বেচা হয়ে গেছে।
ভাই, ইলিমিলি ঝিলি বাইক
সুইজারল্যান্ডের এক ভাই অ্যাডভান্স করতে আছে অলরেডি, সব কমপ্লিট, টাকা পাঠাই দিছে অলরেডি মনে হয়।
করে নাই তো না।
যদি না পাঠায় বিকাশ চেক করে তাহলে পাইবেন দেড় লাখ টাকা।
আরে
এদিক দেখেন, ওদিক দেখেন, তারপর আরো একটা জায়গা আছে গাড়ি ধোয়ার।
আরো একটা আছে। আচ্ছা আমরা নেক্সট কোনটা দেখবো?
আমরা নেক্সট এবার ছোট দিয়ে দেখাই। উপরে যে হেলমেট আছে কোনো গাড়ির লগে ফ্রি নাই, টাকা দিয়ে কিনে নিতে হবে।
তাই নাকি?
আমি কোনো জিনিস ফ্রি দিই না। মোবিল বাল্ডান হেলমেট নেন, টুপি নেন, ক্যাপ নেন, যা মন চায় তাই কেনেন, কিন্তু টাকা দিয়ে নিতে হবে। আমি কোনো গাড়ির সাথে ফ্রি কোনো কিচ্ছু দেই না, যেটা দাম সেটাই রাখি।
আচ্ছা আচ্ছা, Night rider.
Night rider আঠারো মডেল, অল্প বাজেটে যাদের দেড়শো সিসি বাইক পছন্দ, নাইট রাইডার চলে আসেন mehbin bike gallery তে, দেখেন কি গাড়ি দিচ্ছি, নিয়ে যান।
আচ্ছা
দাম মাত্র ওনলি ষাট হাজার টাকা।
কত?
ষাট দেয়া দিছি, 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 হ্যাঁ <laughs> দিয়া দিছি।
আটান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চাশ। Night rider.
হ্যাঁ তারপরে হাউজি কুল আঠারো মডেল, সুপার গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, বাটা রেট পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা হাউজি কুল। হুম, বাটা পঞ্চান্ন, পঞ্চান্নতে হাউজি।
হ্যাঁ হ্যাঁ তারপরে মেট্রো বাটা রেট, নিবেন চালাবেন।
মেট্রো
মেট্রোর ব্যাপারে বকবক না করি আমরা, আমরা কথা কম বলি, অনেক গাড়ি ভিডিও শেষ করতে হবে, এত লং টাইম ভিডিও কেউ দেখতে চায় না, ক্ষমা করবেন, আমি অল্প তো শর্ট করি।
তারপর দেন নাকে, দেন নাকে
ছাপ্পান্ন হাজার বাটা রেট, বাটা রেট, ট্যাক্স টোকেন আপডেট সহ ছাপ্পান্ন হাজার, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত।
বাটা রেট আপডেট। আচ্ছা স্প্লেন্ডার।
তারপরে Hero Splendor I three smart, smart এটা শুধু স্প্লেন্ডার না, স্মার্টটা আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন, এই কন্ডিশন, আধা ঘন্টা চালানোর পরে মেমো করবেন, দাম মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা বাটা।
বাটা আর কে এস, আর কে এস, এটার কথা আর কি বলবো ভাই, এটা বরাবরের মতনই ভাই, সাতটা আটটা দশটা, এটা একটা আমার শোরুমে থাকি,
হ্যাঁ আজকে আর কাছে কি থাকবে?
সুপার ধামাকা,
দিয়া দেন,
পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফাইনাল দাম, মাত্র পঞ্চান্ন, মাত্র বাউান্ন, মাত্র পঞ্চান্ন।
একটু কিছু করা যায় না?
আইলে পরে সম্মান থাকবে, এখনই দিয়ে দেবো।
দিয়া দেন না এখনই ভাই। হ্যাঁ দেন
আচ্ছা এটা চুয়ান্ন হাজার, ওই সাদাটাও চুয়ান্ন হাজার, এটা একান্ন হাজার, এক হাজার করে আর হবে না।
একান্ন হাজার। আচ্ছা নেক্সট
তারপরে সিরিয়ালে আবার টার্বো, কালার কোনটা লাগবো, লাল ব্লু কালো, যে কালার দরকার চলে আসেন।
টার্বো।
কার কাছে? Mehbin bike gallery, মেহেদি ভাই মুন্না ভাইয়ের কাছে চলে আসেন।
আচ্ছা
আপনার বাজেট যতই কম থাক আমার কাছে আছে গাড়ি, বলতে পারবেন না বাজেটের জন্য বাইকের স্বপ্ন পূরণ হয় নাই, এর জন্য আমি আছি।
আচ্ছা
এটা ষাট হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ফিক্সড না,
ভাই ভিডিও শর্ট করবো কথা দিছি না।
এই এক হাজার করে ছাড় দেন আপনি যান।
আচ্ছা দুই হাজার করে ছাড়লাম, আটান্ন হাজার, তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার জান।
টার্বো,
আর টার্বো লিফান, লিফান নেকেট, এতক্ষণ দেখাইলাম কি লিফান কেপিআর এর মাথা সহ, এটা মাথা ছাড়া, যেটাকে সবাই বলে নেকেট, আমি একটু বললাম নেকেট।
এটা মাথা ছাড়া। আচ্ছা,
ডাবল ডিস্ক নিবেন চালাবেন, আঠারো উনিশের মডেল, হোয়াইট কালার, দাম মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি, ওনলি পঁচাশি, আশি না বিরাশি।
পঁচাশি, অনলি পঁচাশি, অনলি আশি, বিরাশি।
হ্যাঁ, তারপরে যাদের হ্যাঁ যাদের মাইলেজ দরকার, মাইলেজের গাড়ি ফনিক্স, টিপিএস ফনিক্স, সুন্দর গাড়ি, আসেন দেখেন চালান তারপরে নেন, মাইলেজও ভালো পাবেন, পঁয়তাল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স টোকেন আপডেট, দাম মাত্র সত্তর হাজার টাকা, ওনলি সত্তর, ফাইনাল দিয়ে দিছি ফনিক্স।
আচ্ছা, ফনিক্স। আচ্ছা, অনলি সত্তর, আটষট্টি, আটষট্টিতে ফনিক্স। আরটিআর।
আরটিআর
হুম
ভাই, আরটিআর কালারটা দেখছেন ভাই, ব্ল্যাক কালার, নিবেন আর চালাবেন, মাত্র সাতাত্তর হাজার টাকায় আরটিআর, সাতাত্তর হাজার
হুম আচ্ছা, মডেল কত? কত? পঁচাত্তর হাজার।
দিছি, কেন দিয়ে দিছি।
হইল না ভাই, পঁচাত্তর হবে না,
হ্যাঁ, এর নিচে পারবো না তো, এর নিচে পারবো না।
চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা আরটিআর।
এরকম খেসাইলে আমার তো ব্যবসা দুই তিন হাজার না হইলে হয়, দুই তিন হাজার না হইলে হয়, পাঁচ সাতজন লোক।
হ্যাঁ, নেক্সট পালসার।
পালসার, পালসার বাইরে তিনটা দেখাইছি, এই একটা চারটা পালসার।
হুম,
কামরাঙ্গা বলদ একটাও নাই এবার, বলদ পাই নাই, সব কামরাঙ্গা। আসেন দেখেন, চোদ্দোর মডেল, নিবেন আর চালাবেন, পঁচাশি হাজার টাকা, পঁচাশি দিয়ে দিছি ফাইনাল।
কত? বিরাশি, আশি, আশিতে পালসার
হ্যাঁ সিআরএফ, হ্যাঁ সিআরএফ, ছোট গাড়ি যাদের বাজেট, খাটো খাটো মানুষ আমার মতন, মাইন্ড করবেন না কেউ ভাই দয়া করে।
সিআরএফ।
অনেকে আছে ভাই আমি শর্ট, এত বাইক পায়ে লাগর পাই না, পড়ে যাবো, তাদের জন্য অনেক গাড়ি আছে, আর কে সিআরএফ বহুত গাড়ি রাখছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
বাইকের স্বপ্ন পূরণ হবে না mehbin bike gallery, তা তো হয় না, এর জন্য তো মেহেদি ভাই আছে। এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল আশি হাজার, আশি হাজার।
ফিক্সড আশি হাজার।
আসেন দেখেন, আশি হাজার।
কি দিচ্ছি? Next metro plus
Metro plus, Metro plus ভাই, মেট্রো প্লাসের দাম কত?
কত? সত্তর হাজার।
সত্তর হাজার দিয়ে দিছি, আজ আপনি কইছেন, দিলাম দিলাম দিলাম।
কিসের দিয়ে দিচ্ছেন? আটষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, বাষট্টি, বাষট্টি।
এরপরে এদিকে ঝিরঝির নেটওয়ার্ক, ঝিরঝির নেটওয়ার্ক, ঝিরঝির ভাই, ফেজার, ফেজার তুক্ষার গাড়ি, তুক্ষার, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, তুক্কার। আচ্ছা,
চারটা ছিল, চারটা ফেজার চারটা ছিল ভাই, আপনার ভিডিও দেখা লয়ে গেছে ফেজার, এখন দুইটা আছে, হ্যাঁ চারটার থেকে দুইটা আছে, আর ফেজার কালেকশন করতে পারি নাই।
ওকে, হুম, আচ্ছা, দুইটা আছে না?
এটা চোদ্দোর মডেল, নিবেন আর চালাবেন, দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফেজার দিচ্ছি ভাই, এক লাখ পাঁচ দিছি।
কত ভাই? এক লাখ দুই, এক লাখ এক লাখ আটানব্বই, পঁচানব্বই
দিছি দিছি, আর নামায়েন না, আর নামায়েন না, আর নামায়েন না, প্লিজ ভাই, প্লিজ প্লিজ আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, সত্যি দিছি জান।
দিয়ে দেন, পঁচানব্বই দেন, পঁচানব্বই, পঁচানব্বই যান, ফাইনাল ফাইনাল। আমি আর কমো না যান, সত্যি সত্যি পঁচানব্বই।
হ্যাঁ, বি ফিফটিন, যাদের ওই যে কি রয়্যাল এনফিল্ডের একটা ভাব, আমার এই বি ফিফটিনের সে ভাবটা আছে, কিন্তু ওটার দাম হলো সাড়ে তিন চার, আমারটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
হুম আচ্ছা, নব্বই হাজার।
হ্যাঁ, বি ফিফটিন নব্বই হাজার, কাগজের টাকা নব্বই হাজার,
কিসের নব্বই হাজার? নো,
অষ্টআশি।
পঁচাশি
ওই জায়গায় স্টপ রাখেন ভাই, আর কিছু না, না আর কিছু না, পঁচাশি মহাজন রাগ করবে, আমার ছোট ভাই রাগ করবে।
আর চৌরাশি যান। আরে দিয়ে দেন ভাই, আপনি পারবেন, মহাজনের গোষ্ঠী মারি দেন।
আচ্ছা দিয়ে দিছি জান।
চৌরাশি। Next F Z version one.
F Z version one হুদা নব্বই হাজার টাকা, এফজেড ভার্সন ওয়ান লাল কালার দিচ্ছি ভাই।
না মেহেদি ভাই দাম হয় নাই, না এফজেড
ফেজার কি এফজেড ভুলে গেছে, ক্ষমা করে দেন।
এফজেড নব্বই না?
হ্যাঁ নব্বই না, ফেজারের দাম তো কইছি আমি এক লাখ পাঁচ, এটা এফজেড নব্বই হাজার দিয়ে দিছি, অষ্টআশি হাজার ফাইনাল।
আপনি কি ফেজার দাম কইছেন নাকি? আচ্ছা কত বলতে বললেন ভাই? অষ্টআশি হাজার। হ্যাঁ অষ্টআশিতে এফজেড।
হ্যাঁ,
Pulsar
Pulsar N N S একশো ষাট সিসি ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ, সুপার ফ্রেশ।
N S, হুম Super fresh.
হ্যাঁ আইন ভাই দেখেন,
এটা এটা এনএস না এএস ভাই?
এনএস এস এদিকে
এনএস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ধামাকা দেন।
ধামাকা এক লাখ তিরিশ, দশ বছরের কাগজ ভাই, পঁচিশ হাজার টাকার কাগজ করা ভাই, উনিশের মডেল ভাই।
কত? আমি উষ্টা উষ্টা খাই পুরে দিয়েছিলাম, গোষ্ঠী গেলে কাগজের। ধামাকা ধামাকা।
ধামাকা টামাকা বুঝি না, লাস্ট এক লাখ পঁচিশ হাজার, কোনো কথা নেই।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে এনএস পেয়ে যাবেন, ডাবল ডিস্ক।
হ্যাঁ, এনএস ডাবল ডিস্ক ফেজার নিবেন চালাবেন, পঁচানব্বই হাজার ফাইনাল, পঁচানব্বই ফাইনাল।
ফেজার কত? পঁচানব্বই ফাইনাল।
হ্যাঁ, তারপরে এই যে এপ্রিলিয়া, হ্যাঁ বাইশের মডেল, চাক্কা পাহাড়ে উঠবো, পাহাড়ে, হ্যাঁ একবার ডাইরেক্ট পাহাড়ে উঠবো।
আচ্ছা এপ্রিলিয়া পাহাড় উঠবে না?
এপ্রিলিয়া বাইশের মডেল দিছি মাত্র আশি হাজার টাকায়, হুদা আশি।
কত? না
কন আপনি কন,
আটাত্তর,
আর কইবেন না,
আর একটু কমো, পঁচাত্তর কমো।
পঁচাত্তর কইবেন?
হ্যাঁ
আচ্ছা কন পঁচাত্তর।
পঁচাত্তর
মিটার নষ্ট, মিটার করে লইতে হইব।
তাহলে হইলে কেমন? আচ্ছা নেক্সট
তারপরে আছে পালসার এ এস, হ্যাঁ এনএস এর ভাই এস, কি গাড়ি কন, কি গাড়ি?
এ এস। আচ্ছা পালসার এস এনএস এর বাই,
পালসার এস, কিন্তু আমি পারবো না চালাইতে, আপনার মতন লাম্বা যারা এগো গাড়ি, আবার খাটো মানুষ কিনে আবার দুদিন পরে লয়ে আইেন না ভাই, লাগর পাই না, ওইটা চলতো না।
তাই? আচ্ছা
লাম্বা যারা তাদের জন্য পালসার এস সুপার কন্ডিশনে গাড়ি আছে, কোনো স্কেচ নাই, কোনো দাগ নাই, কিচ্ছু নাই, খালি নিবেন আর চালাইবেন। দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, ওনলি পঁচানব্বই।
কত? বিরানব্বই হাজার।
এই যে পঁচানব্বই কই, এক লাখ পঁচিশ কই, একই গাড়ি, এটারও মাথা আছে।
হ্যাঁ দিয়ে দেন না কে, লেট করতেছেন কে?
আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ আচ্ছা আপনি দিয়া দিতে বললেন আবার কোন নব্বই প্যাঁচ লাগান কে ভাই?
নব্বই, দেন দিয়ে দেন, দিয়ে দেন, দেন নব্বই হাজার।
আচ্ছা দিয়া দিছি নব্বই, জান। হ্যাঁ হাং আঠারোর মডেল, উনিশের মডেল, উনিশের মডেল ডাবল ডিস্ক, নিবেন চালাবেন পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা হাং, হুম হাং,
হাং ভাই কম দামে দেয়ছি ভাই, কইতে পারবেন না দেয় নাই। আটান্ন হাজার হাং আছে, পঁয়ষট্টি হাজার আছে, সত্তর হাজার আছে, নব্বই হাজার টাকা ফাইনালি।
আচ্ছা
তারপরে লঞ্চেন জিপি একটা দেখাইছি না, এই আর একটা এক লাখ টাকা, এটা ফাইনালি এক লাখ, ফাইনালি এক লাখ পঁচানব্বই হাজার।
হুম কত? ফাইনালি এক লাখ। আর ফাইনালি না হইলে পঁচানব্বই, নব্বই লঞ্চের জিপি,
হ্যাঁ কইতে মাথা ব্যথা করে আলাইতেছেন ভাই উদাই। আচ্ছা দিয়ে দিলাম।
নব্বই তো লঞ্চের জিপি।
হ্যাঁ এটা হলো একশো পঁয়ষট্টি C C double disc C B S brake, এক ঘন্টা চালাবেন পরে মেমো করবেন।
আচ্ছা বেনেলি টোয়েন্টি, হুম
আপনার যতটুকু ক্ষমতা, বারবার বলি, এর আগে একটা সাদা কালার ছিল রিং সহ সাদা, আবার ভাববেন না ওই গাড়িটা, ওটা না, বেলিনি একটা থাকেই, লেক্স মোটো আননাইন একটা থাকে, লঞ্চেন জিপি থাকে, লিফান কেপিআর থাকে, টারো জিপি থাকে, সব গাড়ি আমার বড় গাড়িগুলো থাকে, কিন্তু আর ওয়ান ফাইভ থাকে না।
আচ্ছা
এটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ দিলাম, দিলাম।
এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ পাঁচ, এক লাখ দুই,
কইতে কই কইতেছেন বুঝতেছি না, দিয়া দিছি এরপরে বরাবর ফিনিশ আইন।
এক লাখ নিরানব্বই।
ভাই গাড়ি শেষ হয় না, আরো আছে আইন। মানে যত গাড়ি আছে প্রথম প্রাথমিক চিকিৎসা হয় এটার ভিতরে, হ্যাঁ প্রথম চিকিৎসা, তারপরে এটা আরেক জায়গায় যায়, ওখান থেকে আবার শোরুমে ওঠে, মানে এই হলো সিস্টেম।
প্রাথমিক চিকিৎসা হয় না? আচ্ছা আচ্ছা
এখানে আসেন চল্লিশ হাজার টাকায় কি ওয়ালটন ফিল্ম চল্লিশ হাজার, টিপিএস ওটা কি ফিল্ম, ওটা কি কি গাড়ি ফ্যাশন,
ফ্যাশন, এটা হচ্ছে ফ্যাশন, এটা হচ্ছে ফিল্ম,
ওয়ালটনের ফিল্ম, ওয়ালটনের ফ্যাশন, ওয়ালটনের ফ্যাশন ডিস্ক ব্রেক মাত্র চল্লিশ হাজার, ফেলেন চল্লিশ হাজার টাকা, মাহেন্দ্রা চল্লিশ হাজার টাকা।
ফ্যাশন, ওয়ালটন ফ্যাশন। চল্লিশ হাজার,
আর কেস লাল কালা লাল কালা, আর কেস বলি সাত আটটা দশটা থাকে সবসময়। এখানে এই ভিতরে তিনটা যেটা মন চায় সেটা নেন পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ ফাইনাল দাম।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আর কেস
তারপরে একটা এফজেড এস ফাইনালি নব্বই হাজার টাকা দাম, একবার ফাইনাল।
এফজেড নব্বই,
তারপরে টার্বো বাহান্ন হাজার টাকা ফাইনাল টার্বো।
ফাইনাল পারবো না,
হ্যাঁ তারপর সিজেড পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিস্ক ব্রেক দেড়শো সিসি, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই।
সিজেড পঁয়তাল্লিশ। বাই এটা কোনটা? এটা
এটা ওই যে ভাই ভিডিওতে দেখাইছিলাম, রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার নিবেন আর চালাবেন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ ভাই যতটুকু পারছি অতটুকু দেখাইছি, যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা করে দেবেন আমাকে। তারপরেও বলি সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন। আর আমার কাছে আসবেন কেন, কেন আসবেন? মাত্র একটাই, স্বপ্ন পূরণ হবেই, আমি করবই। যদি যে বাজেট দিছি ওখান থেকেও আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ওটা আমার পাওয়ারে। আসেন দেখেন, এক ঘন্টা করে গাড়ি চালান, তারপরে মেমো করেন। না চালায় গাড়ি নিয়েন না, দেখ না দেখে গাড়ি নিয়েন না। কুরিয়ারে অনেকে আছে বাড়িতে বসে নিতে চায়, অবশ্যই আমি গাড়ি চালাবো, ভিডিওতে দেখবেন, কাগজ দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তার আগে না। ফাইনালি আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি, টু হান্ড্রেড নাইন টু, দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি। প্রথমে একটা শোরুম, পরে বামে একটা শোরুম, বামের ছোট শোরুমের পাশ দিয়ে আমাদের শোরুম mehbin bike gallery. Munna ভাই, মেহেদি ভাই, দুই ভাই আমরা থাকি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।